নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি/না ঢাকা? দিল্লি/না ঢাকা? গোলামি না আজাদি? পরিষ্কার কথা, ভারতীয় পণ্য বয়কট করেছি রাজনৈতিকভাবে। আওয়ামী লীগ ভারতীয় পণ্য দেশের জনগণ তাদেরকেও বয়কট করেছে, ঠিক না বেঠিক? আমরা কেউ ধাক্কা দিয়ে সরাই দেই নাই। জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হাসিনা নিজের কৃতকর্মের অপরাধে অনুসূচিত হয়ে নিজেই চলে গেছেন, নেতা কর্মীদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে, ঠিক না ঠিক? অতএব এই পালাতক কন্যা আমরা আমাদের ঘরে ফিরিয়ে নিতে চাই। কোন সম্ভ্রান্ত মানুষ ভেগে গেলে কন্যা নেয় না। বাংলাদেশের মানুষ মুসলমান, আমরাও এই হিন্দুদের কাছে ভেগে যাওয়া আমাদের এই অবৈধ ডিক্টেটর খুনিকে ফেরত নিতে চাই না। 3, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার মাল তুমি কিভাবে কামাইছো, হারাম উপায়ে না হালাল উপায়ে, দুধ বিক্রি করে না মদ বিক্রি করে? ভাই, হারাম সম্পদ নিজের কাছে জমা করলে দুনিয়ায় অপমান, আখেরাতেও আল্লাহর আযাবের মুস্তাহিক, আল্লাহর আযাব আপনাকে ধরবে, ঠিক না বেঠিক? যে কোনো হারাম বলে মানুষ দেখে না, কলমের খোঁচায় সচিব নিয়ে যায়। এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তখনকার অনির্বাচিত খুনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, খুনি ডিক্টেটর, ফ্যাসিস্ট, স্বৈরাচারিণী, তিনি নিয়ে গেছেন 1800 কোটি ডলার, বাংলাদেশি টাকায় হয় 60 বা 65 হাজার কোটি টাকা। এই ভাই, 65 কোটি, 65 কোটি, 6500 কোটি, 65 হাজার কোটি। আমাদের জীবনে এত টাকা কি করতে হবে আমরা এটা জানিও না। এত টাকার কোনো প্রয়োজন মানুষের জীবনে নাই। চোখের খিদা। আমরা দেখেছি, গরিব মানুষটা দেখার সুযোগ আছে, পত্রিকায় আসছে এই জন্য দেখলাম। বলে এত টাকা যে নিল, কেন নিল? বলে এদের অন্তরটা আল্লাহ তাআলা ইমানের নূর গুনার কারণে ঢাকতে ঢাকতে শয়তান এমন বাসা বানাইছে, হালাল হারামের আর তমিজ নাই, যত কামায় খালি কামায়। দেশের একজন বিশিষ্ট শিল্পপতি নাম ছিল, সমস্ত ব্যাংকের বেশিরভাগ লোন যার নামে, এত বড় দাড়ি রেখেছে সালমান এফ রহমান, মানুষ তাকে বলে দরবেশ বাবা। হারাম কামাইছে, দাড়ি চাইতে ফেলছে, ওই নৌকা করে চলে যেতেছে আপনার ইয়ের সাথে, আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের সাথে, ভোলায় ভোলায় জেলেদের সাথে। পুলিশ আনিসুল হক সাহেবকে ধরে নিয়ে যাচ্ছে, বলে এই পাশের লোকটাকে ধরো। কেন পাশের লোককে ধরবো? সিরা গেঞ্জি সিরা লঙ্গি বসে রয়েছে জেলে, তারে ধরবো কেন? কয় না না না, চিনো নাই, চিনো নাই, এটা সালমান এফ রহমান।
এই হারাম তো দুনিয়ায় তোমার বেইজ্জতির জিন্দেগি রেখে দিছে। তোমার বন্ধু হারাম কামাইছিল, তুমি তোমার বন্ধুই তোমার নিরাপদ রাখলো না, দেখাই দিল আর চিনাই দিল, ঠিক না বেঠিক? তাহলে মানুষের চোখ ফাঁকি দেওয়া গেল না, ফেরেশতাদের চোখ ফাঁকি দেওয়া যাবে? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে? এই জন্য হারাম কামাই যেভাবেই যে কামা, বেইজ্জতি দুনিয়ায়ও আছে আর আখেরাতে আল্লাহর কাছে লাঞ্ছনাদায়ক শাস্তি অবধারিত, ঠিক না বেঠিক? কামাইছেন হালাল। ওয়াফিমা আনফাকাহু, চতুর্থ নম্বর হইল কোথায় খরচ করছেন, কোথায় খরচ করছেন? মাল কামাইছেন হালাল ভাবে, দুধ বিক্রি করে, এখন মদ কিনা খাইছেন, খরচের খাত হারাম। যে কথা বলছিলাম, হালাল কামাইছেন, ওয়াফিমা আনফাকাহু, কোথায় খরচ করছেন এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন। প্রথম জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন দ্বিতীয়, তৃতীয় হলো মাল কিভাবে কামাই করা হয়েছে, চতুর্থ হলো মাল কোথায় খরচ করা হয়েছে, আর পঞ্চম হইল ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহা, তোমার ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মাযা আমিলা বিহা, ইলম অনুযায়ী কতটুকু আমল করছেন। আমরা যারা নামের শুরুতে মাওলানা মুফতি আছে না, আমরা এই প্রশ্নে বহুত আটকে যাব। কারণ এমন আলেম আছে মিথ্যা কথা বলে, এমন আলেম আছে হারাম লেনদেনের সাথে জড়িত, এমন আলেম আছে তাহাজ্জুদের ওয়াজ করে নিজে ফরজ নামাজ ছেড়ে দেয়, আছে না নাই? সংখ্যায় কম কিন্তু আছে। মাছের মাথায় পচন ধরলে আর মাছ খাওয়া যায় না। এই উম্মতের আলেমরা যদি পচে যায় উম্মত নষ্ট হয়ে যাবে। এখন হালত এটা হইছে। অথচ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল আলিমু মান আলিমা বিইলমিহি, আলেম তো তাকে বলবে যে আলেম তার ইলম অনুযায়ী আমল করবে, আর আলেম আলেম হইছে ইলম অনুযায়ী আমল করে না, তাহলে তার উপমা বলছেন ইলমে চান্দা আকে বেশতার খানি চু আমল দর নিত নাদানি না মুহাক্কিক বুয়াত না দানিশমন্দ চার পায়ে বড় কিতাবে চান্দ। বলে অনেক এলেম শিখছে কিন্তু আমল নাই। তার উদাহরণ হইল এই তেপায়ার মতো, টেবিলের মতো। টেবিলের মধ্যে কোরআন শরীফ রাখলে যেরকম, বাংলা বই রাখলে এরকম, চিনির বস্তা রাখলে যেরকম, চায়ের বস্তা রাখলে একই রকম, এটার কোনো অনুভূতি নাই। বলে এলেম সে শিখছে কিন্তু আমল নাই, তাহলে সে হলো এই জড় পদার্থের মতো। কিন্তু আপনারাও আটকিবেন, প্রত্যেকেই যারা যতটুকু জানেন এতটুকু আলেম। সূরা ফাতিহা জানেন আমরা সবাই? আপনারা সকলে সূরা ফাতিহার আলেম। ওযুর ফরজ চারটি আমরা জানি না? এই ওযুর ফরজের আলেম। গোসলের ফরজ তিনটা জানি না আমরা? তায়াম্মুমের ফরজ তিনটা জানি না আমরা? যে দ্বীনের যতটুকু জানি আমরা এতটুকু আলেম। এই অনুযায়ী আমল না করলে কম বেশি সবাই আটকিব, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। খুতবার মাঝে দ্বিতীয় হাদিস পড়ছিলাম, আল্লাহ রাসূল বলছেন খায়রুন নাস, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। উত্তম মানুষ হলো সে মানবতার কল্যাণ করে যে। এই মানুষ হিসেবে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক, আমাদেরকে বাছ বিচারের সুযোগ নাই, সকলেরই কল্যাণ কামনা করতে হবে। যে নাস্তিক তার আস্তিকতার দাওয়াত দিয়া আস্তিক বানাইতে হবে, যে কাফের তাকে ঈমানের দাওয়াত দিয়া ঈমানদার বানানোর চেষ্টা করতে হবে, কিন্তু মন থেকে ঘৃণা করা যাবে। বিপদে পড়লে আমার বাড়ির প্রতিবেশী হিন্দু, অবশ্যই তার শুশ্রূষার জন্য অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সামর্থ্য থাকলে কিছু অর্থ তার জন্য বরাদ্দ দেওয়া, বাড়িতে ভালো কিছু রান্না করলে আমার অমুসলিম প্রতিবেশীকে প্রেরণ করা, এটা ইসলাম বলে। এটা হলো খায়রুন নাস মাইয়ানফাউন নাস, উত্তম মানুষ সে যে মানবতার কল্যাণ করে। এই জন্য উপকারের ক্ষেত্রে হিন্দু মুসলিম আমরা ভেদাভেদ করব, কিন্তু ঈমানের প্রশ্নে কারোর সাথে কোনো আপোষ করার সুযোগ আমাদের আছে? বুঝে নাই কথাটা, বুঝে নাই? উপকারের ক্ষেত্রে হিন্দু মুসলিম বা ভেদাভেদ করা যাবে না, কিন্তু আমার দ্বীন ও ধর্মের ক্ষেত্রে, কোরআন এবং সুন্নাহর ক্ষেত্রে আমাদের কোরআন এবং সুন্নাহর বাহিরে যাওয়ার কোন রকমের অধিকার মনে থাকবে তো কথাটা? হিন্দুদের পূজায় খুব ভালো নাড়ু বানাইছে, দাওয়াত দিছে, যাওয়া যাইব? আমার ধর্ম আমাকে এই পারমিশন দেয় না, এই এজাজত দেয় না, এই অনুমোদন দেয় না যে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দ্বীন ইসলাম পাওয়ার পরে অন্য ধর্মীয় উপাসনালয়ে যাওয়া। বুঝেছে কথাটা? কিন্তু উপকারের ক্ষেত্রে সবাইকে করতে হবে। একটা কথা পরিষ্কার, আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মানুষ, আমাদের পাশে আমাদের এক বৃহত্তর প্রতিবেশী, শুধু প্রতিবেশী নয়, অসৎ প্রতিবেশী, আগ্রাসী মনোভাবের প্রতিবেশী ভারত। আমাদের পশ্চিম, উত্তর, পূর্ব তিনদিকে ভারত, দক্ষিণেও বঙ্গোপসাগরের পরে ভারত। ভারতেও 30 কোটি মুসলমান বসবাস করে। এক সময় ভারতীয় উপমহাদেশ ছিল, আমরাও এর অন্তর্ভুক্ত ছিলাম, কিন্তু আজকে যখন পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ হয়েছে, আমাদের কি ভূতের মতো পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ আছে? আমরা দিল্লির সাথে মিলে যাবার কোনো সুযোগ আছে? বরং এটা মনে রাখবেন, দিল্লি বা ইন্ডিয়া যে বিষয়বস্তু নিয়ে গর্ব করে, এগুলি আমাদের মুসলমানদের বানানো। এই ভারত উপমহাদেশ মোগলেরা 850 বছর শাসন করেছেন। হিন্দুরা নিরাপদ ছিল, বৌদ্ধরা নিরাপদ ছিল, মানুষেরা নিরাপদ ছিল। আজকে তাজমহল নিয়ে তারা গর্ব করে, পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা। এই তাজমহল কাদের বানানো? মুসলমানদের বানানো।
বাদশাহ শাহজাহান ওনার বিবির ভালোবাসার নিদর্শন স্বরূপ বিবির কবরের পাশে যেই স্থাপনাটি করেছেন, পৃথিবীর ইতিহাসে সপ্ত আশ্চর্য তাজমহল আমাদের বানানো। দিল্লির লাল কিল্লা রেড ফোর্ট, যেটা বাদশাহ আলমগীর বানিয়েছিলেন, সিংহাসনটা বড় উঁচু। আমরা বেশ কতবার গিয়েছি ইন্ডিয়ায়, বলে এই সিংহাসন থেকে দিল্লির জামে মসজিদের মিম্বার আরো উঁচা। উনি বলেছেন, আমার সিংহাসন হলো দুনিয়ার বাদশাহী সিংহাসন, মসজিদ হলো আল্লাহর ঘর, ওইটা হলো আখিরাতের বাদশাহী সিংহাসন, আমার সিংহাসনের চেয়ে এটা উঁচু বানাও। দিল্লি জামে মসজিদে যাবার নিচে দিয়ে একটা রোড ছিল, তারা নামাজিও ছিল। আইয়াসি আর বিলাসী হওয়ার পরে ধ্বংস হয়েছে ঠিক, কিন্তু যখন তারা আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহর উপর ছিল, তাদের শাসন কার্য ছিল, ইজ্জতও ছিল, ঠিক না ঠিক? আজকে গেরুয়া পতাকা উঠায়, আল্লাহ যদি কবুল করে তাহলে আবার এই লাল কিল্লায় কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। দিল্লির জামে মসজিদে আজান হয়, ওই কুতুব মিনার সৈয়দ কুতুব শহীদ এর পাশে আপনার 80,000 ছাত্র পড়তে পারে, এত বড় মাদ্রাসা ছিল, এটাকে ভেঙে আজকে শুধু কুতুব মিনারকে দর্শনীয় স্থান আর টিকিট বিক্রি করে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমরা আবার কুতুব মিনারে কালিমার পতাকা উঠাবো, ঠিক না ঠিক? ভারত আমাদের ইমানের শত্রু, ভারত আমাদের আধিপত্যবাদী আগ্রাসী প্রতিনিধি হিসেবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। এটা আলেমদের দায়িত্ব না, বাংলাদেশি প্রত্যেক মানুষের দায়িত্ব এটা জেনে রাখা। আমাদের পাহাড় খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এবং পার্বত্য চট্টগ্রামের লামা, কক্সবাজার নিয়ে তারা এই পাহাড়কে অবৈধ অস্ত্র দিয়ে পাহাড়ি সন্ত্রাসী যুবকদের কাছে এই অবৈধ অস্ত্র দিয়ে জুমলের নামে নতুন রাষ্ট্র গঠন করতে চায়, বাংলাদেশের অখণ্ডতাকে ভেঙে দিয়ে, ঠিক না বেঠিক? সার্বভৌমত্বের শত্রু। গড় অপেসির নামে, অর্থাৎ হিন্দু ধর্ম তারা দাবি করে তারা হলো আদি ধর্ম, এই জন্য মুসলমানরা পরে আসছে, এটা বলে যে ঘর ওয়াপেসি, পুরান ঘরে ফিরে আসো। আপনার ইসকন সহ অসংখ্য হিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের নাম মাধ্যমে মুসলমানদেরকে আবার পুনরায় কালিমা থেকে ফিরিয়ে নিয়ে হিন্দু বানানোর প্রচেষ্টায় তারা রত। কোটি কোটি রুপি এখানে খরচ করছে, ঠিক না ঠিক? তারা আমাদের ইমানের শত্রু। তারা আমাদের মসজিদ ভেঙে দেয় কলকাতায়, তারা আমাদের জামিয়া মিল্লিয়া দিল্লি, যেটা একসময় মাদ্রাসা ছিল, এখন পৃথিবীর ইতিহাসে একটি বড় ইউনিভার্সিটি, এই দিল্লি জামিয়ায় আমাদের মুসলিম বোনের বুরকা কেড়ে নিয়ে পর্দার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এতে বোঝা যায় তারা আমাদের ধর্মের শত্রু, ধর্মীয় উপাসনার শত্রু। দেখুন, কথা শেষ, কথা শেষ, 10টায় হুজুর বসবেন, কথা শেষ। দেখবেন আমাদের পুণ্যভূমি সিলেট, শাহজালাল শাহপরান 360 আউলিয়া যেখানে শুয়ে আছেন, অসংখ্য মাদ্রাসা মসজিদ, শাহজালালের তাকবীর ধ্বনি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদ কেঁপে উঠে ইট খুলে পড়েছিল, ঠিক না বেঠে? অতএব নারায়ে তাকবীর কোন সাম্প্রদায়িক স্লোগান না, মোমেনের ঈমানি চেতনার স্লোগান।
এই জন্য নারায়ে তাকবীর বলতে কোনো আপত্তি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাহজালালের তাকবীরে গৌর গোবিন্দ কেঁপে উঠেছিল, তার প্রাসাদ কেঁপে উঠেছে। আজকে বারাক নদীর উজানে, বারাক নদীর উজানে আপনার সেই আসাম থেকে পানি ছেড়ে দিয়ে একবার সিলেট ডুবায় দেয়, শেষ। এই তো, এই তো, এই তো, সাত সাত বলছি, ইয়া 2 মিনিট। হ্যাঁ হ্যাঁ, এই যে উঠতেছে, আসুক। শুনুন, সিলেট ডুবিয়ে দিল, আমাদের ফল ফসল গবাদি পশু নারীরা বাস্তুবিটা এবং তাদের বাড়িঘর ভেঙে গেল। এটা শুকাতে না শুকাতে এই বছর আবার নোয়াখালী কুমিল্লায় পানি ছেড়ে দিয়ে আমাদের কাঁচা ঘর বাড়ি আমাদের অর্থনীতিকে নষ্ট করে দিল। এটা শুকাবার আগে ময়মনসিংহের দুবাউড়ায় আপনার শেরপুরের সীমান্ত অঞ্চলে পাহাড়ি নদীতে যারা বড় ভারত অবৈধভাবে ভাত দিয়েছে এগুলি ছেড়ে দিয়ে আমাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত চায়, আমাদের প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করতে চায়। এই জন্য পরিষ্কার কথা, ভারত আমাদের স্বাধীনতার শত্রু, ভারত আমাদের ধর্মের শত্রু, ভারত আমাদের উন্নয়নের অর্থনৈতিক শত্রু। অতএব ভারতের সাথে কোন রকমের নতজানু পররাষ্ট্রনীতি আমরা চাই না। কি কথা পরিষ্কার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি/না ঢাকা? দিল্লি/না ঢাকা? গোলামি না আজাদি? পরিষ্কার কথা, ভারতীয় পণ্য বয়কট করেছি। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ভারতীয় পণ্য দেশের জনগণ তাদেরকেও বয়কট করেছে, ঠিক না ঠিক? আমরা কেউ ধাক্কা দিয়ে সরাই দেই নাই। বিডিআর এর 57 জন অফিসার হত্যা, হেফাজতের কালো রাতের 2013 সালের 5 মের গণহত্যা, জাতীয়তাবাদী শক্তির ইলিয়াস আলী সাহেব সহ অসংখ্য নেতাকর্মীর গুম এবং অসংখ্য নেতাকর্মীকে জেলে পুরে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো সম্ভ্রান্ত মানুষকে বিচার বিভাগীয় জুডিশিয়াল কিলিং হত্যাকাণ্ডের মাধ্যমে, এই যে জাহাঙ্গীর সাহেবরা চোখ হারিয়েছেন, এই ধরনের বিভৎসতার মাধ্যমে সর্বশেষ জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হাসিনা নিজের কৃতকর্মের অপরাধে অনুসূচিত হয়ে নিজেই চলে গেছেন, নেতাকর্মীদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে, ঠিক না ঠিক? অতএব এই পালাতক কন্যা আমরা আমাদের ঘরে ফিরিয়ে নিতে চাই। কোন সম্ভ্রান্ত মানুষ ভেগে গেলে কন্যা নেয় না। বাংলাদেশের মানুষ মুসলমান, আমরাও এই হিন্দুদের কাছে ভেগে যাওয়া আমাদের এই অবৈধ ডিক্টেটর খুনিকে ফেরত নিতে চাই না। তবে পরিষ্কার কথা, শেষ কথা, এই গণহত্যার জন্য যে মামলা রেজিস্টার হয়েছে তার 80 বার ফাঁসি হয়। যতগুলি হত্যা মামলা, গুমের মামলা হয়েছে 800 বছরের সাজা হয়। তুমি যত ক্ষমতাশালী হয়ে থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তেই লুকিয়ে থাকো না কেন, আইনের কাছে তোমাকে আসতেই হবে। আইনের প্রয়োজনে ইন্টারপোল দিয়ে আপনাকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষ তখন ক্ষান্ত হবে ইনশাআল্লাহ।
অতএব কে কোন দিকে গেল না গেল কোনো উপায় নাই। আমরা আছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, ঠিক না ঠিক? আমরা আছি কোরআন সুন্নাহর পক্ষে, ঠিক না ঠিক? যারা দেশের কথা বলবে, কোরআনের কথা বলবে, তাদের জন্য রাস্তায় থাকতে হইলে আবারও যদি, আবারও যদি, আবারও যদি বিপ্লবকে অর্থবহ করবার জন্য রাস্তায় আসতে হয়, মানুষের জন্য একটু ত্যাগ দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এদের কাছে কোনো সম্মানী মানুষ সম্মানিত ছিল না। তিনবারের প্রধানমন্ত্রী, একজন দেশের সম্মানী মহিলা, একজন নামাজি। আপনি বলেন দিনে তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ কোনো দিনের নামাজ না, তাহাজ্জুদ রাতের নামাজ। বাকি আমরা ম্যাডাম খালেদা জিয়াকে ইফতারের পরে এরকম ওই যে বেতের ফোল্ডিং ই দিয়ে নামাজ পড়তে নিজে দেখেছি। ওনার বাসায় লালবাগের ফারেক একজন হাফেজ আলেম রেখে উনি খতম তারাবি পড়েন, এটা আমরা সাক্ষী, কোনো শুনে টুনে বলছি না, উনি কোনোদিন বলেনও নাই। তাহলে একজন নামাজি মহিলাকে, একজন প্রধানমন্ত্রীকে আপনারা নিয়ে 2 কোটি টাকার মামলায় কতটা হ্যারাসমেন্ট করলেন। মামুনুল হক সাহেব, তার বাবা শাইখুল হাদিস, 65 বছর বুখারী পড়াইলেন, তিনিও শাইখুল হাদিস, পায়ে ডান্ডা বেরি, হাতে হ্যান্ডকাপ পড়াইছে। মিথ্যা মামলায়, একবার জঘন্য মিথ্যা অপরাধে ওনাকে আপনার কন্ডেম সেলে নিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন। জুনায়েদ আল হাবিব সাহেবের পায়ে ডান্ডা বেরি পরিয়েছেন। রফিকুল ইসলাম মাদানী আমাদের ছোট ভাই, 2 বছর হলো ফারেক হয়েছে, নওজোয়ান এক আলেম, অল্প বয়সের, দেহে ও কতকামাতে ছোট, তাকেও তোমাদের এত বরদাস্ত হয় না। লাইফ জ্যাকেট পরাও, পায়ে বারান্দা বেরি পরাও, মাথায় হেলমেট পরাও। তোমরা চেয়েছিলে আলেমদের অপমান করবে, ইজ্জত দেওয়ার মালিককে? আমরা আজকে শাহবাগেও কথা বলি, শাপলা চত্বরেও কথা বলি, ধীরাশ্রমেও কথা বলি, পল্টনেও কথা বলি, রাজধানীতেও কথা বলি। আর তুমি তোমার এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল স্থান পাইলে না। ততএব ইজ্জত দেবার মালিক আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কোরআনের পক্ষে, দেশের পক্ষে সদা জাগ্রত থেকে এই পরাজিত শক্তি, দেশ বিরোধী শক্তির সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।